এই আওয়ামী আজকে বছর এই নির্বাচনটা নিয়ে আমি আপনাদের বলতে চাই যে আমাদের ভাড়া দয়া করে আর ষড়যন্ত্র চক্রান্ত করবেন না কারণ বাংলাদেশের মানুষ সতেরো বছর অপেক্ষা করেছে আন্দোলন করেছে নির্বাচনের জন্য আমাদের নেতা বলেছেন শান্ত থাকার জন্য নির্বাচনকে নিয়ে দেশকে নিয়ে যদি আবার আপনার ষড়যন্ত্র করেন নেতা কর্মীরা কিন্তু ঘরে বসে থাকবে এই নির্বাচন বাংলাদেশের স্বাধীনতা এই নির্বাচন বাংলাদেশের গণতন্ত্র এই নির্বাচন মানুষের ভোটের অধিকারের নির্বাচন এই নির্বাচনকে নিয়ে কোন ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ বিএনপির নেতা কর্মীরা মেনে নেবে না এই জন্য যত শীঘ্রই যত শীঘ্রই নির্বাচন হবে এদেশের মানুষের মুক্তি নির্বাচন ছাড়া গণতন্ত্র ছাড়া ভোট ছাড়া বাংলাদেশের মানুষের কোন মুক্তি হবে বলে আমরা বিশ্বাস করি